আপনি কি 100 কিনেছেন না? 90, 90 কিনে 110 বিক্রি করতেছেন, 20 টাকা লাভ। এই বেগুন আপনাকে কত করে বিক্রয় করতে হবে?
100 টাকা নিতে পারতেছে, 90 টাকা দাম
80 টাকা বিক্রয় করতে হবে আপনাকে। কেন কিনেছেন আপনি? আপনার এই বেগুন যদি 500 টাকা করেও কেনা হয়, এটা আপনার অদক্ষতা। 80 টাকায় বিক্রয় করতে হবে বেগুন আপনাকে। 80 টাকায় যদি আপনার পড়তা হয় আপনি বিক্রয় করবেন, না হলে দরকার নেই আপনার, বুঝতে পেরেছেন? আপনি 45 টাকা করে কিনেন নাই, 40 টাকা করে কিনেছেন। তো এটাই কাঁচা বাজার। এগুলো আসলে কি 40 করে বিক্রয় করেন? লেবু কিনেছেন কত করে? লেবু 5 টাকা কমাই বললেন।
45। আর একটু বড় সাইজ হলে আবার ওটা আবার 50, আবার একটু বড় সাইজ হলে ওটা আবার 60 টাকা।
45 টাকা করে যে কিনেছেন, ডকুমেন্টস আছে?
এটা কেউ দেয় না স্যার।
আপনি 45 টাকা করে কিনেন নাই, 40 টাকা করে কিনেছেন। ঠিক আছে, সবজি লেবু চাহিদা বেড়েছে না? চাহিদা বাড়ছে দেখা তো অনেকে দাম বাড়িয়ে দিচ্ছে, এই কাজগুলো করা যাবে না। বাজার কিন্তু অনেকটা স্বাভাবিক হয়ে গেছে। হ্যাঁ, কাঁচা বাজার অনেকটা স্বাভাবিক হয়েছে, এটা ধরে রাখতে হবে। আপনি যৌক্তিক পর্যায়ে মুনাফা করবেন, ঠিক আছে?
এটাই স্যার।
আর মূল্য তালিকা দিয়ে দিবেন, শসা গাজর যা যা আছে সব মূল্য তালিকা দিয়ে দিবেন। তো সবজির বাজার অনেকটা স্বাভাবিক হয়ে গেছে। হ্যাঁ, বেগুন কত করে? 60 টাকা। ঠিক আছে, যৌক্তিক। এটা শসা লেবু, মানে দাম কি কম করে বলতেছেন না এমনই বিক্রি করেন আপনি?
40 টাকা লিখে পুরো বল, আমি পুরো নিয়ে যাবো, সবগুলো নিয়ে যাবো, সমস্যা হবে না।
ঠিক আছে, আপনার এখান থেকে আমরা যেটা দেখলাম, কাঁচা বাজার স্বাভাবিক, দ্রব্যমূল্য নিম্নমুখী এবং ক্রয় ক্ষমতার ভিতরে আছে। আপনারা এটা ধরে রাখবেন এবং আপনাদের এই পণ্যের মূল্য তালিকা প্রদর্শন করবেন, ঠিক আছে? কোনো কিছুর অস্বাভাবিকভাবে মূল্য বৃদ্ধি করবেন না অযৌক্তিকভাবে, ঠিক আছে?
এই 40 টাকা হালি লেবু কার মানে মোটামুটি বড় লেবু আছে, যার দরকার নিয়ে যান। কুমিল্লাটা আর বেশি দাম দেখছেন, নরসিংদীটা 100, কুমিল্লাটা 110, এরপর আর কি ব্রাহ্মণবাড়ি 150 নাকি?
কাঁচামাল কাঁচামাল মেমো দেয় নাই
কার কাছ থেকে কিনে আনছেন না আমাদের ফোন করেন, ওই লোকের ফোন করে জিজ্ঞাসা করবো, আমরা দামটা জিজ্ঞাসা করবো।
আচ্ছা, আপনি যার কাছ থেকে কিনেছেন উনি দেয় না, কিন্তু ব্যবসা করতে হলে একটা রসিদ দিতে হয়, ক্যাশ মেমো দিতে হয়। আপনি তো ব্যবসা করেন, আপনি কাস্টমারকে দেন।
বেশি খারাপ হবে
এই বেগুন আপনাকে কত করে বিক্রয় করতে হবে?
100 টাকা নিতে পারতেছে, 90 টাকা দাম
80 টাকা বিক্রয় করতে হবে আপনাকে। কেন কিনেছেন আপনি? কেন কিনেছেন?
চাহিদা বেশি,
আপনি তো বেশি কিনে তাকেও আপনি এই অন্যায় করার জন্য উৎসাহ দিলেন।
ওখানে চাহিদা যে আমরা কিনতে পারি না মানুষ।
পারবেন না। 80 টাকায় বিক্রয় করতে হবে বেগুন আপনাকে। 80 টাকায় যদি আপনার পড়তা হয় আপনি বিক্রয় করবেন, না হলে দরকার নেই আপনার, বুঝতে পেরেছেন? উনি বলছে 100, আপনি বলছেন 110, কালকে বলবেন 120। কেন এগুলো কেন? আপনার পার্শ্ববর্তী দোকান 80 টাকা করে বিক্রয় করছে, আপনি 110 শুরু করে দিয়েছেন।
আমরা কাঁচামাল দৈনিকে পাল্টাপাল্টি করি, আজকে
আপনি কি 100ই কিনেছেন না? 90, 90 কিনে 110 বিক্রি করতেছেন, 20 টাকা লাভ।
110 টাকা সবার কাছে বেচেন না, 100 টাকা বেশি।
না হলে তো কালকে দিন
আপনার তো এটা মূল্য তালিকায় থাকবে মূল্য, আপনি মুখে কেন বলবেন? মূল্য তালিকা দেন নাই কেন? লেবু কত করে বিক্রয় করছেন? 50 টাকা হলে এটা যৌক্তিক আছে, 40 টাকা হলে আরো যৌক্তিক হয়।
কাঁচামাল একটু বড় সাইজ 80 টাকা, 60 টাকা
গাছ থাকলে বলে বলে যান।
কাঁচা মাল পাকা মাল বলে কোনো কথা নাই, কথা হচ্ছে ক্রয় বিক্রয় সংক্রান্ত রসিদ রাখতে হবে এবং যৌক্তিক পর্যায়ে মুনাফা করে বিক্রয় করতে হবে। কথা বুঝতে পেরেছেন? এই বেগুন আপনি এখন কত করে বিক্রয় করবেন?
এখন 90 টাকা কিনে 90 টাকা।
80 টাকা বিক্রয় করতে হবে আপনার।
সবজি বাজার তো স্যার, সবজি বাজার এই মালটা যদি গাড়ি যদি 100 টাকা বিক্রি করে 10 জনের কাছে আসছিল
ট্রেড লাইসেন্স আছে আপনার? আপনি কি ব্যবসায়ী?
এখন নাই,
তাহলে আপনি কিভাবে ব্যবসায়ী হলেন? আপনি তো শুধু মুনাফাখোর হচ্ছেন। আপনি ঠিক আছে, আপনি একটা ট্রেড লাইসেন্স করে নেবেন, যৌক্তিক পর্যায়ে ব্যবসা করবেন।
লাগে তাহলে করতে হবে।
আপনার কিন্তু ব্যবসায়িক কোনো আইডেন্টিটিও নাই, তারপরও আপনি 110 টাকা করে বেগুন চেয়েছেন। বেগুনটা যৌক্তিক পর্যায়ের মূল্য 80 টাকা, 80 টাকা করে আপনাকে বিক্রয় করতে হবে এবং আপনাকে মূল্য তালিকা প্রদর্শন করতে হবে। বুঝতে পেরেছেন? তো এই কথাগুলো তো এর আগেও আমরা এই বাজারে বলেছি, বলেছে কিনা? বলেছে কিনা?
আমি 80 টাকা।
থামেন, এই কথাগুলো আগে তো আপনাকে বলা হয়েছে, একটা মূল্য তালিকা দেওয়ার কথা বলা হয়েছে না? দেন নাই কেন? এর আগেও তো আপনি বলেছিলেন স্যার আমি কাল থেকেই দিয়ে দিব, আমরা অভিযান করে চলে গেছি, তখন আপনি আবার দেন নাই, আবার আপনি যা তাই শুরু করেছেন। আপনি লাগালে তো আপনার দেখে উনি লাগাতো। আপনাকে 1000 টাকা জরিমানা করা হলো। এই এটার প্রসিকিউশন দাও, 1000 টাকা জরিমানা করো।
স্যার এই যে আনার বলে আজকে বানায় এলো
একটা পিছিয়ে দেখেন,
38 ধারায় 1000 টাকা করেন।
আপনার বেশি দরকার, কারণ আপনার বেগুন এত ভালো না ওটার মতো।
আপনার থেকে তো ওনার বেগুন বেশি ভালো, এগুলো ভালো না?
এটা কি কম দামি খারাপ বেগুন? আপনার কাছে ভালো কিনা বলেন। তো উনি 100 টাকা বিক্রি করে আপনি 110 টাকা বিক্রি করতেছেন। বলছেন 90 টাকা কিনে 100 টাকা বিক্রি করতেছেন।
কি করে বলতে আজ হয় নাই।
আপনি কত করে কিনছেন? 90 টাকা। 90 টাকা কিনে 110 টাকা বিক্রি করতেছেন।
আপনি এখন 80 টাকা করে বিক্রয় করবেন এই বেগুন। আপনার এই বেগুন যদি 500 টাকা করেও কেনা হয়, এটা আপনার অদক্ষতা এবং আপনি বাজার অস্বাভাবিক করছেন, তারপরও আপনাকে 80 টাকা বিক্রয় করতে হবে। কারণ কৃষি বিপণন অধিদপ্তর থেকে বেগুনের মূল্য যেটা নির্ধারণ করা হয়েছে যৌক্তিক পর্যায়ে 80 টাকা করে বিক্রয় করতে হবে সর্বোচ্চ।